উপস্থিত আছেন চব্বিশ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আলহাজ মোশাররফ হোসেন খোকন ভাই। আজকের প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বারবার কারা নির্যাতিত ছাত্রনেতা, রাজপথের লড়াকু সৈনিক, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের বিপ্লবী সভাপতি শামীম মাহমুদ ভাই। প্রধান বক্তা হিসাবে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের বিপ্লবী সাধারণ সম্পাদক আব্দুর রহিম ভূঁইয়া আশিক ভাই। আরও উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সিনিয়র সহসভাপতি মাহমুদুল্লাহ মাহমুদ ভাই। আরও উপস্থিত আছেন সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম রফিক ভাই। আরও উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক গোলাম মাওলা রবিন ভাই, গোলাম রব্বানী রবিন ভাই। আজকের সভায় সভাপতিত্ব করবেন লালবাগ থানা ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক আফতাব ইয়াকিন ভাই। সঞ্চালনায় আছেন নেসার উদ্দিন রাব্বি ভাই। প্রিয় নেতা, প্রিয় ভাইরা আমার, আপনাদের জানাই বিএনপি, আপনারা জানেন বিএনপি একটি বৃহত্তম দল। এই দলের সবচেয়ে বড় হাতিয়ারই হলো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। গত পনেরো বছর আওয়ামী লীগ বাংলাদেশকে প্রত্যেকটি অবকাঠামো দুর্নীতির মাধ্যমে ধ্বংস করেছেন। সেগুলো মেরামত করার জন্য দেশ নায়ক জনাব তারেক রহমান একত্রিশ দফা ঘোষণা করেছেন। এখন আমাদের সেটা বাস্তবায়ন করার সময়। এই বিগত পনেরো বছরে আমরা কতটা নির্যাতিত তা আপনারা খুব ভালো করেই জানেন। তারপরও বিএনপির কিছু সিনিয়র নেতাকর্মী আওয়ামী লীগকে শেল্টার দিচ্ছেন। তার কারণেই আওয়ামী লীগ এখনো বিভিন্ন জায়গায় মিছিল মিটিং করার সাহস পাচ্ছে। অতএব বলে দিলাম, আপনাদের সতর্ক করে দিতে চাই, আওয়ামী লীগের কোন লোক যদি লালবাগ থানায় মিছিল করার চেষ্টা করেন, পিঠে চামড়া থাকবে না বলে দিলাম। লালবাগ থানা ছাত্রদলের একটি কর্মী জীবিত থাকা অবস্থায় আওয়ামী লীগকে লালবাগে কোনো পুনর্বাসন হতে দেব না। লালবাগ থানা ছাত্রদলের চব্বিশ নং ওয়ার্ড একটি গুরুত্বপূর্ণ ওয়ার্ড। বিগত আন্দোলনে আমরা ছিলাম, আছি এবং থাকবো ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ ইমনকে তার জ্বালাময় বক্তব্য দেওয়ার জন্য। ইমনের কথা।